আসসালামু আলাইকুম। সকল বিদেশি অকলরে বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা সবে জানরা যে কামাল হোসেন স্কুল আমরার সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব জনাব কামাল মিয়া আমরারে দান করছেন। আমরার অনেক দিনের আশা আছিল যে আমরার এলাকাত একটা স্কুল অইতো। স্কুল অইছে, এখন অওয়ার পরে যে পরিস্থিতিটা, এটা লইয়া আমরা খুবই মর্মাহত এবং খুবই ভীত। যেমন আপনারা জানরা যে এই স্কুলর লগে ওতপ্রোতভাবে জড়িত অইছইন আমরার ফারুক ভাই সাহেব, তাইন একলা শ্রম দের, আমরা যেটা দেখলাম, এটার পাশাপাশি কিছু মানষে সাহায্য কররা, আমরাও ওভাবে সাহায্য তাইনরে করতাম পারলাম না। আমরারে কামাল সাহেব স্কুল দিলাইছইন, স্কুল দিয়া কিন্তু তাইনের দায়িত্বটা শেষ। এখন এটারে ধইরা রাখার দায়িত্ব অইছে আমরা। আমরা অতীতে কোনো সময় কিন্তু স্কুল কল্পনাও করছি না। এখন আমরা একটা স্কুল লিল্লা পাইছি কত, একটা মানষে আমরারে দান করছে। এই স্কুলটারে যদি ধইরা রাখা লাগে, তাইলে কিন্তু আমরার অর্থনৈতিক যে বিষয়টা আছে, এই বিষয়টা সবচেয়ে বড় ভূমিকা রাখে। এবং আমরার পক্ষে একলা সম্ভব না এই স্কুলটারে চালাইয়া লইয়া যাওয়া, বিশেষ করে টিচারর খরচ, এরপরে যে মানে ও ক্লাস পরীক্ষা, এরপরে ইলেকট্রিসিটি বিল, এই বিভিন্ন খরচ আছে স্কুলে, যেটা আমরা হয়তো বাইরে থাকি জানি না। এই জিনিসগুলা চালাইয়া নেওয়া কিন্তু তাইনের পক্ষে অনেক কষ্ট অই যায়। এই কারণে তাইন আমরারে ডাকছইন, গিয়া আমরা বইছি, আমরা আকুল আবেদন জানাইলাম, আমরা যারা বিদেশি অকল আছইন, ভাই অকল, চাচা অকল, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অযথা টাকা পয়সা খরচ করলাম চতুর্দিকে। আমরা যদি দয়া কইরা যদি আমরা স্কুলের দিকে একটু যদি নজর দেই, তাইলে ভবিষ্যৎ প্রজন্ম, আমরার যে প্রজন্মটা আছে, ভবিষ্যৎ প্রজন্মটা আমরা সুশিক্ষিত অই যাইবো গিয়া। আর যদি সুশিক্ষিত অই যায় গিয়া, আমরা আর ভবিষ্যতে কিন্তু আতান তাই কোনো মানুষ বিদেশ যাওয়া লাগবে না, সরকারি চাকরি করবো, বিভিন্ন প্রাইভেট কোম্পানির চাকরি করবো। তখন আর বিদেশ যাওয়ার লাগি আমরা এই যে 1 কিয়ার জায়গা, 2 কিয়ার জায়গা বেচিয়া আমরা কোনো ভাই ভাতিজারে আর বিদেশ পাঠাইন লাগতো না। আমরা কিন্তু অনেক বিপদো আছি। তোমরা যারা বিদেশি অকল আছো, একটু নজর দেও আমরার স্কুলের দিকে দিয়া, আমরারে এই স্কুলটারে চালাইয়া নেওয়ার লাগিয়া সর্বোচ্চ যতটুকু চেষ্টা করা যায়, চেষ্টাটা করো। সকলের প্রতি আবেদন রইল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সালাম আলাইকুম।